লন্ডনে মিনিক্যাব চালিয়ে অনেক পরিবার চলে, তার মধ্যে রয়েছে অনেক বাংলাদেশিও। আমার সাথে দেখছেন London private hire minicab drivers অর্গানাইজেশনের নেতৃবৃন্দ। তারা বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, বিশেষ করে উবার, বোল্ট, তাদের যে অন্যায় অবিচার হয় মিনিক্যাব চালকদের উপর, তার প্রতিবাদে এক মে একটি ধর্মঘটের আয়োজন করেছে, যেটি শুরু হবে লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে এবং সমগ্র সেন্ট্রাল লন্ডনে তারা ধর্মঘট পালন করবে। এই বিষয়ে কথা বলবো এই সংগঠনের নেতৃবৃন্দের সাথে। আমি প্রথমেই জানতে চাইবো, আপনারা কারা এই ডেমনস্ট্রেশনটি কিংবা এই যে কর্মসূচিটি করতে যাচ্ছেন এবং সেটি কি আসলে,
আমরা আমাদের সংগঠন আছে এবং আইডব্লিউজিবি এটা ব্রিটিশ সংগঠন ইউনিয়ন, ওনারা আমরা এবং সমস্ত ড্রাইভাররা মিলে আমরা এই ধর্মঘটটা করব এক তারিখ সাতটা থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত। আমরা হিথ্রো এয়ারপোর্টে যাব, আমাদের দাবি নিয়ে আমরা সেখানে উপস্থিত হব। আমি অনুরোধ করব আমাদের প্রাইভেট হায়ার ড্রাইভার ভাইয়েরা যারা আছেন সবাই ওই দিনকা সকাল সাতটা থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত পিডি অফ রাখবেন, কোনো কাজে যাবেন না।
কি ধরনের মানে কি কি জন্য আন্দোলনটা, মানে কি আপনাদের দাবি দাওয়া কি?
আমাদের দাবি দেওয়া হলো, এক নম্বরে আমাদের ভাড়া অনেক কম। দেখা গেছে চারটা পিডি অন করলে চারজনের চার রকম ভাড়া অফার করে, কারো বিশ টাকা, কারো সতেরো টাকা, কারো তেরো টাকা এরকম।
ওকে,
এবং আমাদেরকে আগে দেখাইতো যে তোমার কাছ থেকে টোয়েন্টি সিক্স পার্সেন্ট নিয়ে কাইটা এত টাকা তুমি পাবে, এখন সেটা দেখায় না, আমি কত পাবো সেটাই দেখায়। পরে ড্রাইভার এবং কাস্টমারদের সাথে আলাপ করে বোঝা যায় যে প্রায় ফিফটি পার্সেন্ট কেটে নিয়ে গেছে।
হুম, কেটে নিয়েছে, হুম, ওকে। আর কি অভিযোগ, মানে আর কি দাবি আছে?
আর আমাদের দাবি হলো যে আমাদের প্রতি যে ডিসক্রিমিনেশন করা হয়, আমাদের কোনো কথা টিএফএল শোনে না, আমাদের প্রতি সবসময় অবিচার করে যায়। যেমন অনেক ড্রাইভাররা আছে বিশ বছর যাবৎ কাজ করতেছে, তার অভিজ্ঞতা আছে কাজের, কিন্তু সে সেরু পাশ করতে পারতেছে না, এই জন্য সে লাইসেন্সটি আর রিনিউ করতে পারতেছে না।
হুম, পাচ্ছে না,
এবং আমাদের বিরুদ্ধে অন্যায়ভাবে অনেক সময় ড্রাঙ্ক পিপলরা, কাস্টমাররা অভিযোগ দেয়, কোনো জাস্টিফাই না করা না করেই আমাদের কাজের সুযোগ বন্ধ করে দেয়।
অভিযোগ দেয়, বন্ধ করে দেয়, বন্ধ করে দেয়।
এবং
ধন্যবাদ। আমি আরেকজনের কাছে জানতে চাইবো, আপনার কি অভিজ্ঞতা যে বিশেষ করে এই কাজ করার ক্ষেত্রে কি ধরনের মানে ডিসক্রিমিনেশনের শিকার হয়েছেন বলে আপনি মনে করছেন?
আমরা তো বিভিন্ন সময় কাজের মাঝে যে ড্রাঙ্ক পিপুল সকল থাকে, এরা অনেক সময় আমাদেরকে অনেক ধরনের কথাবার্তা হয়, আচরণ খারাপ আচরণ করে। কিন্তু আমরা তো কাস্টমার হিসাবে, সার্ভিস করি হিসাবে, তার বিরুদ্ধে আমরা কোনো আনো কমপ্লেইন করার সুযোগ নাই। আমরা যদি মনে করলো যে একটা কমপ্লেইন টিএফএলের কাছে দেই, তখন আমরা লগালগ যেখান তো নিয়ে যাইব, যে মোবাইল তো নিয়ে যাইব, আপসটা আগলস বন্ধ করে দেয়। তো আমরা তো আর এটা কোয়ার কোনো সুযোগ নাই যে
পরবর্তীতে যদি আপনাদের নির্দোষ প্রমাণ হয় সেক্ষেত্রে কি তারা কোনো ক্ষতিপূরণ দেয়, কোনো কিছু দেয়?
কিচ্ছু দেয় না।
কিছু দেয় না।
এই এই যে ডিসক্রিমিনেশন ড্রাইভার বলতে, যে ড্রাইভার বলতে এই টিএফএল রে লক্ষ লক্ষ পাউন্ড রুজি করিয়া দের, কিন্তু যারা রুজি করিয়া দের তারার প্রতি কোনো কোনো কমিটমেন্ট তারার নাই, কোনো সহানুভূতি নাই।
হুম হুম হুম
অথচ দেখা যায় ও যে ড্রাইভার হলতে এত রোদ বৃষ্টি বাদল এই লন্ডন শহরে আমরা সার্ভিস দিয়া একটা সুন্দর একটা শহরের পরিবেশ রাখলাম, কিন্তু আমরার প্রতি টিএফএল এর কোনো ধরনের কোনো সহযোগিতা নাই, আমরার কোনো কমপ্লেন তারা গ্রাই আমলে নেয় না।
হুম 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 কোনো ধরনের কোনো ধরনের সহযোগিতা নাই। ধন্যবাদ। আমলে নেয় না, দেয় আমলে নেয় না। হ্যাঁ
কাস্টমারে যদি কিচ্ছু কইলায় একটা একটা বন্ধ করে দেয়, জিকায় না আমরা রে যে আমরা কিতা লাগি এটা জো করলো, ড্রাইভারে আর ফার্দার কোনো জিকায় না।
হ্যাঁ, আপনার অ্যাপস বন্ধ করে দেয়, বন্ধ করে। ধন্যবাদ। জি জি, ধন্যবাদ, ধন্যবাদ।
তাই আমরা যে
আমি আমি আরেকজনের কাছ থেকে জানতে চাইবো আপনার কি অভিজ্ঞতা, বিশেষ করে এই যে অনেকদিন ধরে গাড়ি মিনিক্যাব করছেন, কি ধরনের সমস্যা ফেস করেছেন আপনারা?
জি না, আমরা তো আসলে আমি আমার কথা ব্যক্তিগত হইয়া রাখি, ড্রাইভার হিসাবে অনেক সময় ড্রাঙ্ক প্যাসেঞ্জার হল থাকে, এটা সবে জানি আমরা, এবং টিএফএলও জানে, উবারেও জানে, বোল্টেও জানে।
হুম
কিন্তু আমরা লোকে তারা দুর্ব্যবহার করলে অনেক ড্রাইভারের লোকে হয়, কিন্তু এটার কোনো প্রতিবাদ করার কোনো অপশন নাই।
অপশন নেই।
তারা যে কোনো সময় উল্টাটা আমরা রুশে চাপাইয়া দেয়। এটার লাগে আমরা আন্দোলন করি। আর এই আন্দোলনটাও আমরা মনে করি আর যে খুব শক্ত একটা আন্দোলন, কারণ আমরা রোড ব্লক করারও পারমিশন নিয়ে আইছি, আমরা তারা পারমিশন দিছে, আমরা আন্দোলন চালিয়ে যেতাম।
জি জি জি, এটা কি এক তারিখ, এক মে?
এক এক মে, এই এক মে যে মিনিক্যাব ড্রাইভার হল আছেন সারা লন্ডনও, ম্যানচেস্টার, বার্মিংহাম, সো সবরে ইনফরমেশন দেওয়া হয়েছে।
জি হুম হুম
আমরা লগে এই যে আমার ভাই ব্রিটিশ একটা মিনিক্যাব অ্যাসোসিয়েশন আছে, আমরা বাঙালি মিনিক্যাব অ্যাসোসিয়েশন সহ সম্মিলিতভাবে এই এক তারিখের আন্দোলনটারে আপনারা ড্রাইভার হল, কেন হলে আন্দোলন বলতে আমরা যাইতাম না, যেহেতু ড্রাইভার হল আছেন আমরা গাড়ি দিয়ে রোড ব্লক করতাম, আপনারা আমরা সহযোগিতা করক্কা এবং আপনারা গাড়িতে আপনার ফ্যামিলি বাচ্চা কাচ্চা সব লইয়া বুঝছেন?
জি, ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন মিনিক্যাব চালকরা, যদিও আমার সাথে অনেক এগুলো সব এরা যারা আছেন সবাই বাংলা বাংলাদেশি, তবে অনেক সাদারাও কিংবা অন্যান্য কমিউনিটির লোকজন আছেন, তারা সকলে এই আন্দোলনে শরিক হবেন এক তারিখ, এবং তারা আশা করছেন এই আন্দোলনের মাধ্যমে উবার, বোল্ট কিংবা যেসব প্ল্যাটফর্ম রয়েছে তারা যে ডিসক্রিমিনেশন করে চালকদের প্রতি সেটি বন্ধ হবে, মিনি মিনিক্যাব চালকরা সুবিচার পাবেন, তারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন। Sarwar Hossain, Top News, London.